এই পুকুরটির চতুর্পাশে এত মানুষ কেন?
এরা সবাই স্বর্গপুর, সমস্ত স্বর্গপুরের লোক।
এটা হচ্ছে আমাদের জাতীয় সম্পদ।
এই মাদ্রাসার জমি, এটা আমাদের পৈতৃক সম্পত্তি, একজনা দান করেছিল, সেই জমি আমরা দখল করতে আসছি।
শত শত মানুষের আগমন, এত মানুষ কেন জানতে হলে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকতে হবে। বর্তমানে আমরা অবস্থান করছি কুষ্টিয়া জেলার সদর থানার অধীনে আলামপুর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের স্বর্গপুর গ্রামে। এই গ্রামের মধ্যে একটি মাদ্রাসা আছে। সেই মাদ্রাসার নামে আঠাশ শতক জমি রয়েছে। ওই জমি জালিয়াতি করে ভোগ দখল নেওয়ার চেষ্টা করেন দহকুলা গ্রামের বিল্লাল মণ্ডলের ছেলেপেলেরা। তাই ওই জমি পুনরুদ্ধার করতে চেষ্টা করেন স্বর্গপুর গ্রামের মান্যগণ্য বা সকল শ্রেণী পেশার মানুষ একসঙ্গে হাজির হন এই জমিটির নিকটে। এইখানে আপনারা যে জমি দেখতে পাচ্ছেন, পুরো জমির মালিক ছিলেন আগমনী দেবী। তার নিকট মোট চল্লিশ শতক জমি ছিল। ওইখান থেকে আঠাশ শতক জমি বিক্রি করেন সাকাতন নেসার নিকট। মাতা সাকাতন নেসা, ছেলে মোহাম্মদ কোরবান মুন্সি। মায়ের জমি ছেলে ক্রয় করেন আঠাশ শতক উনিশশো চুয়াত্তর সালের দিকে। সেই জমি উনিশশো তিরাশি বা চুরাশি সালের দিকে দান করেন মাদ্রাসার নামে। জমিটি খারিজ, দাখিল বা হোল্ডিং নম্বর সব কিছুই চলমান রয়েছে।
তাদেরকে গ্রামবাসী মিলে সকলে আমরা একত্রিত হয়ে কয়েকবার মিলে তাদেরকে নিষেধ করার সত্ত্বেও তারা এই জমিতে চাষ করতে আসে। বিভিন্ন বের আমরা বাধা দিই গ্রামবাসী এসে, তারপরেও আমাদের প্রতিষ্ঠানের জমি তারা জোরপূর্বকভাবে দখল করতে আসে।
দশ যেখানে খোদাও সেখানে, তাই তো আজ স্বর্গপুর গ্রামবাসী সবাই একত্রে।
এটা হচ্ছে আমাদের জাতীয় সম্পদ। এই মাদ্রাসাটা আমাদের অনেক পূর্বে আমাদের যে যিনি দান করেছিলেন তিনি এখনও বেঁচে আছে। ইনশাল্লাহ তার দানের ভিতরে যারা পরিমাণ কোনো রকম ভুল বা কোনো সংশয় নাই।
তো কিভাবে বুঝলেন যে এই দহকোলা গ্রামবাসীরা এই পুকুরটি জবরদখল করতে আসছে বা জবরদখল করবে?
ওরা আমাদের কাছে বাই দি বাই সংবাদ জানাচ্ছে, আমি জানতে পারি না। বাই দি বাই জানাচ্ছে যে ওই পুকুরটা আমাদের, আমরা আবাদ করে খাবো। ওটা স্বর্গপুরের লোকজন জনগণ আছে গা ভুলভাবে বা অন্যায়ভাবে করে খাচ্ছে। এইটা আমরা জানলা জানার পরে আমরা আমাদের এই জমির দাতা যিনি বাইসি আছেন ওনার কাছে আমরা জানতে পার শোনা শুনানি করা হয়। তার উনি কাগজপাতি দেখান যায় যে আমাদের আমাদের নিজস্ব জমি, আমি নিজে দান করেছি, তার খাজনা দেওয়া আছে, তার হোল্ডিং করা আছে, তার যাবতীয় জমির কাগজপাতি সে করে আছে।
সব কিছু সব কিছু থাকা সত্ত্বেও দহকোলারা জোরপূর্বক এই জমিটি দখল করার জন্য।
এখনও হ্যাঁ সব কিছু থাকা সত্ত্বেও।
যতই কঠিন কাজ হোক না কেন, সব কাজ একসঙ্গে যদি মিলিত হয়ে করা যায় তাহলে সব সম্ভব।
হলো না আরো জোরে।
এই পাশে কেউ পাটের বীজ বুনতেছে, আবার কেউ জমিটির ভিতরে পানি দিচ্ছেন। আর পুকুরের চতুর্পাশে এই যে আগাছাগুলো আছে, এই আগাছাগুলো কিন্তু সব পরিষ্কার করতেছে এই গ্রামবাসীরা। তো আপনারা দেখুন, আমি যেহেতু পুকুরটির মাঝখানে এখন দাঁড়িয়ে আছি, এদিকে সাইনবোর্ড তোলার কাজ করতেছে, আর গ্রামবাসীরা ওই সাইডে বাঁশ কেটে এনে চতুর্পাশ ঘেরার জন্য নিয়ে আসতেছে, আর এই পাশে অনেকে দাঁড়িয়ে সেগুলো উপভোগ করছে।
দখলকৃত সাইনবোর্ড পুকুরটির ভিতরে উঠানোর কাজ সম্পূর্ণ হলো।
এখন এই জমির উপরে কেউ আসলে আমরা আর তাকে সহসাই ছাড়বো না।
দশে মিলে করে কাজ হারে যেতে নাহিলাস। এদিকে ধানের চারা চলে আসছে, অপরদিকে সেচের কাজ অর্ধেক, তাই কৃষকরা তড়িঘড়ি করে পা দিয়ে সমান করতে লেগে পড়ছে, কারণ পানি সম্পূর্ণ হতে মোটামুটি এখনো দেড় থেকে দুই ঘন্টা সময় লাগবে। সেই সময় অপেক্ষা তারা করতে চাচ্ছে না, বিধায় তারা পা দিয়েই কিন্তু এই পাশটা সমান করতে শুরু করছে। আর ওইদিকে কেউ কেউ আবার ধান লাগানোর কাজও করছে। ইতিমধ্যে গ্রামের মান্যগণ্য মেম্বার বা কৃষক সকল শ্রেণী পেশার মানুষ একসঙ্গে ধানের চারা রোপণ করবে বলে পুকুরটির ভিতরে সবাই নেমে পড়ছে।
আমরা যে পুকুরটির মাঝখানে এখন দাঁড়িয়ে আছি, এখানে এই স্বর্গপুর গ্রামের যে মাতব্বর বর্গরা আছেন তারা সবাই মিলিত হয়ে এখানে ধান লাগানোর কাজ করতেছে। আসলে এই বিষয়টা কিন্তু দেখতেও অনেকটা ভালো লাগছে। তো আমরা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দেখুন, অল গ্রামবাসীরা এই পুকুরটি চতুর্পাশে কিন্তু সবাই দাঁড়িয়ে আছে। আবার এই পাশটাতে আমাদের মেম্বার সাহেবও আছেন, দেখুন সেও কিন্তু এখানে কাজ করতেছে। ভাবুন, অল গ্রামবাসীরাই কিন্তু এই পুকুরটি চতুর্পাশেই কিন্তু সব দাঁড়িয়ে আছে, এমনকি গ্রামের মা বোনেরা পর্যন্ত এখানে চলে আসছে, ছোট বড় বৃদ্ধ সবাই আসছে এই পুকুরটির চতুর্পাশে। তো যাক, এই পুকুরটি কিন্তু আজকে স্বাধীন পেল আর চলে আসলো স্বর্গপুর ফুরকানিয়া মাদ্রাসার অনুকূলে। এই পাশটাতে আমাদের ডাক্তার মামু আছে। আসলে দেখুন, ডাক্তার মামু কিন্তু কি সুন্দরভাবে ধান লাগাচ্ছেন।
জমিটির ওই পাশে পানি না পৌঁছানোর কারণে কৃষকরা তাদের যে উপস্থিত বুদ্ধি, সেই বুদ্ধিটি কাজে লাগিয়ে এদিকে ধান লাগানোর কাজ করছেন।
বিষয়টা হলো এমন যে পানি পরিপূর্ণ পুকুরে না হওয়ার কারণে এই পাশটাতে শুকনা জমিতেও ধান লাগাচ্ছেন। আসলে আপনাদেরকে দেখায়, দেখুন কিভাবে শুকনা জমিতে ধান লাগাচ্ছেন এই কৃষকেরা।
পেঁয়াজ যেভাবে লাগান ঠিক সেইভাবেই কিন্তু ওনারা এই যে লাইন টানছে, এর ভিতরে কিন্তু এই ধান লাগাচ্ছেন। দেখুন, আসলে এই রকম দৃশ্য বাংলাদেশে কোথাও ঘটছে কিনা আমার জানা নেই, কিন্তু সেটি আমরা উপভোগ করছি এই স্বর্গপুর গ্রামের এই যে মাদ্রাসার যে একটি সম্পদ, এই সম্পদের মাঝখানে আমরা যেহেতু এখন অবস্থান করছি, এখানে অল গ্রামের কৃষকেরা ধান লাগাচ্ছেন। ওই পাশে ওই পাশটাতে পানি প্রায় কমপ্লিট, আর এই পাশে পানি না থাকার কারণে কৃষকেরা যেভাবে পেঁয়াজের যে সার টানেন, পেঁয়াজ লাগান, ঠিক সেইভাবে এখানে এই সার টেনে টেনে এই যে তার মাঝখানে সব ধান লাগাচ্ছেন। আর ওইদিকে সেচের কাজ চলতেছে, আপনাদের দেখাই দেখুন। ভাই, কত বছর পরে নামলেন আজকে ধান লাগানোর কাজে? তিরিশ
তিরিশ বছর, তিরিশ বছর পর
তিরিশ বছর, মানে বিশ থেকে তিরিশ বছরের মধ্যে হবে। বর্তমানে সে এখন এই ধান লাগাচ্ছেন। আসলে তার অনুভূতিটা কেমন, আমরা একটু এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। ভাই, আপনার কাছে কেমন লাগছে আজকে যে এই দশে মিলে করে কাজ হারে যেতে না হইলা সবাই মিলে একসঙ্গে কাজ করতেছেন, আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আনন্দ লাগছে না?
খুব ভালো, খুব আনন্দ। সবাই মিলে গ্রামবাসী মিলে যে আমরা একটা একত্রে কাজ করছি, এটা আল্লাহর পক্ষ থেকে। হ্যাঁ, খুব সুন্দর কাজ।
এমন এমনকি মনে হয় এই স্বর্গপুরের জন্মলগ্নে এরকম কাজ হয়নি।
জন্ম না না সর্ব জন্মলগ্নে এরকম কোনো একত্রিত ভাবে কাজ হয়নি, এই প্রথম, সর্বপ্রথম।
না না না, এরকম হয়নি।
এই এই পুকুরটা হচ্ছে কুরমান মুন্সি চুয়াত্তর সালে এই মাদ্রাসার নামে দান করে এবং এ যাবৎ সে খাজনা দাখিলা সব কিছু তার কন্ট্রোলে এবং সব সব কিছু তার কাটা। এখন প্রতিপক্ষ দল কি কিভাবে তারা কোন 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 মামলায় এই দাগ কিভাবে কি উঠে গেছে, তারা এই পুকুর দখল করতে আসছে। এই জন্য আমরা এই সবাই মিলে গ্রাম লোক সবাই মিলে এসে আমরা হামলা করেছি এবং আমাদের এই জমি দখল করার জন্য আমরা সবাই গ্রাম সংযোগ সম্মিলিতভাবে আমরা এই জমি দখল করছি। এবং এই জমি মাদ্রাসার, এই জমি মাদ্রাসার, এই জমি মাদ্রাসার দাখিলা থেকে শুরু করে নাম খারেজ,
আপনাদের কাছে সবই আছে।
খাজনা খাজনা হোল্ডিং সব
খাজনার হোল্ডিং সব কিছু আছে।
কোন সূত্রে এই দহকুলা গ্রামবাসীরা এই জমিটি আবদার করছিল?
দহকোলা গ্রাম সূত্রে ওরা ওই আগের আঠাশ শতক জমি আগমনী দেবীর কাছ থেকে কিনছে, সেই সূত্রের হচ্ছে কি একটা মামলা যেন, ওই মামলায় এই দাগটা ওখানে উঠে গেছে ভুলবশত, তাই ওরা ওই দাগ পেয়ে গেছে, এই জন্য ওই দাগের সূত্রে এই দাগে এসে ওরা দখল করছে।
ভুলবশত। আসলে এটা ভুলবশত ওই দাগটা ওখানে উঠছিল, কিন্তু বাস্তবিকভাবে এই জমিটা তো তাদের
হ্যাঁ হ্যাঁ
চুয়াল্লিশ শতক জমি, আঠাশ শতক আঠাশ
অনুকরণে নাই।
হ্যাঁ।
শতক মাদ্রাসার, বারো শতক
আচ্ছা আচ্ছা,
আর হ্যাঁ হ্যাঁ এই বারো শতক বারো শতকের যে সূত্র, ওরা বারো শতক কিনছে, সেই বারো শতক সূত্র ধরে এই আঠাশ শতক দখল করছে।
তার সূত্রে এই বারো শতক সূত্রে এই জমি মোট দখল হলো।
আচ্ছা আচ্ছা,
এইটা জোরপূর্ব দখল।
কিন্তু সেটি আজকে
হ্যাঁ, সেটা আজকে আমরা ওই তাদের দখল মানবো না এবং আমরা নিজেরা সবাই মিলে, গ্রামের লোক সবাই মিলে আমাদের জমি আমরা দখল করে নিলাম।
আমাদের জমি আমরা দখল করে নিলাম।
এটা মাদ্রাসার সম্পদ, মাদ্রাসার জন্য সবাই জীবন দেবে, এটা আল্লাহর রাস্তায় সবাই জীবন দেবে, এটা জেহাদের রাস্তায় সবাই জীবন দেবে। তাই আমরা সবাই মিলে আসে এই মাদ্রাসার সম্পত্তি দখল করলাম এবং এটা আবাদে আসলাম, ধান লাগাবো, সম্পদ হবে, এটা দিয়ে মাদ্রাসার কল্যাণ হবে।
এটা মাদ্রাসার আজীবনকার জন্য, এটা মাদ্রাসার প্রতিষ্ঠান, এই আমরা করছি, এর পরিবর্তেও আজীবনকার জন্য এই দখলে থাকবে, এই জমির অন্য কোনো লোক দখল পাবে না।
আমাদের জমি দখল শেষ, আমরা ধান লাগালাম, পানি নিলাম, ধান লাগালাম, আমাদের জমি দখল এখন আমাদের আয়ত্তে জমি, আমাদের জমি দখল শেষ। এবং এই জমিতে আমরা, এই জমির মালিক আমরা, আমাদের গ্রামের সবাই, আমরা সবাই আমাদের মালিক। এই জমির এই জমির মালিক কারা? এই জমির মালিক কারা?
অবশেষে আমাদের জমি দখল কমপ্লিট। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।